এই দিদি, তুই সারাদিন ফোন ঘাঁটবি আর আমি খেটে খেটে মরবো?
খাটতে কে বলেছে? এমনি।
তুই পাগল আছিস নাকি? দেখ, তুই যদি এরকম করিস তাহলে কালকে থেকে আমিও ফোন টিপবো।
কাল থেকে কেন, এখনই বসে পড়।
মা, আপনার ছোট মামাকে ভালো করে বোঝান কিন্তু, সারাদিন ফোন টেপে, কোনো কাজ করে না, সব কাজ আমাকে করতে হয়।
আমি কাকে কি বলি বলো তো? যদি তোমার হয়ে বলি তাহলে ও আমার উপরে রেগে যাবে, আর যদি ওর হয়ে বলি তাহলে তুমি রেগে যাবা। আমি তো দুই নৌকার মাঝখানে দাঁড়িয়ে আছি।
মা, তাহলে তো অন্য উপায় বার করতে হবে।
কি উপায়?
আপনি বলবেন আমি ঝাড় দেবো, আর আমি বলবো আমি ঝাড় দেবো। আমাদের ঝগড়া দেখে ও নিজেই ফোন রেখে ঝাঁটা হাতে নিয়ে নেবে।
ঠিক বলেছো, চলো। বৌমা, তুমি অনেক ঝাড় দিয়েছো, এবার আমাকে দাও।
মা, আমি দিচ্ছি তো।
না, আমাকে দাও, তুমি রেস্ট নাও।
না মা, আপনার বয়স হয়েছে, আপনি রেস্ট নিন।
কি হচ্ছেটা কি? তোমরা এত ঝগড়া করছো কেন? আমি থাকতে তোমরা ঝগড়া করবা? শুনুন, সকালে আপনি ঝাড় দেবেন, সন্ধ্যায় তুই ঝাড় দিবি, এইটুকু বুদ্ধি মাথা থেকে বের হয় না?